ফ্রিজে ইলিশ মাছের তিন টুকরো ছিল, কি রান্না করব ভেবে না পেয়ে কিছু সবজি ছিল, সেই দিয়েই একটি মাছের ঝোল তৈরি করলাম। সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। একদম মশলা ছাড়া এই মাছের ঝোল তৈরি করেছি, সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগবে। বেগুন, পটল ও ঝিঙে টুকরো করে কেটে নিয়েছি। তিন টুকরো ইলিশ মাছ ছিল, ভালো করে ধুয়ে নিয়েছি, ফ্রিজের মধ্যে ছিল। নুন ও হলুদ মেখে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ইলিশ মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। ইলিশ মাছ বেশি ভাজবো না। সমস্ত ইলিশ মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই প্রথমে পটলের টুকরোগুলোকে দিয়ে দেব। পটলগুলো হালকা লাল করে ভেজে নেওয়ার পর বেগুন দিয়ে দেব। বেগুনটাকেও একটু ভেজে নেব। এরপর ঝিঙের টুকরোগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালোভাবে এরপরে সবজিটাকে ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এক চামচ হলুদ দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। হাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখুন ঝোলটা ফুটে উঠেছে। হাতা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমি যেভাবে এই একদম মশলা ছাড়া এই মাছের ঝোল তৈরি করেছি, মশলা খেয়ে যখন মুখ একঘেয়ে হয়ে যাবে তখন এই হালকা মশলা ছাড়া মাছের ঝোল বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করে দিতে ভুলবেন না। কড়াই পরিষ্কার করে নিয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দেব। কড়াইটা একটু নেড়ে চেড়ে নিয়ে এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু হয়ে আসলে মাছের ঝোল ঢেলে দেব।
হাতা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছু সময়ের জন্য। কিছু সময় পর ঢাকনা খুলে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। একটি লাইক করে দিতে ভুলবেন না এবং মাছের ঝোলটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, ভালো লাগলে কমেন্ট করতেও ভুলবেন না। ধন্যবাদ।